Hello everyone, good morning. এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর আমি এখন যাচ্ছি আবার একটা প্রি ওয়েডিং শ্যুটের কাজে। তো চলো দেখা যাক আজকের কাজটা কেমন হয়। অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই যে রাস্তাঘাট পুরো ফাঁকা। ক্লায়েন্টের লোকেশনের কিছুটা আগে এসে দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ হলো, এখনো পর্যন্ত কেউ পিক করতে আসেনি। এই কদিন ধরে আমার খালি এই ভোরবেলার কাজ পড়ছে, এত সকালের কাজ কেন পড়ছে? আমি সকাল সকাল উঠতে পারি না তার জন্য বোধহয়। ভগবান বলছে ওঠ ওঠ, এবার সকাল সকাল তো ওঠ। ভালোভাবে উঠি না তো, এভাবে কাজ দিয়ে দিয়ে ওঠাচ্ছে। উফ, কখন যে আসবে আর কখন কাজটা শেষ করে বাড়ি যাবো, আমি খালি এটাই ভাবছি। বলো তোমার আমার কাছে শেষে কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে।
ভালো হয়েছে? তুমি যেমন চেয়েছিলে তেমন?
খুব খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
স্কিন টোন স্কিন টোন ঠিকঠাক আছে?
Thank you.
ঠিক আছে, আবার ডেকো।
একদম।